বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজকে একটা খেতে আসছি, এটা হচ্ছে কপির ক্ষেত, পাতাকপির ক্ষেত বা বাঁধাকপির ক্ষেত। এই ক্ষেতে আমরা একটা ফুল টাইমের ডেমো দিয়েছিলাম ভাইকে। এই জমিতে আগে মোটামুটি লেদা পোকা, তাই তো নাকি দাদা?
হ্যাঁ, লেদা পোকা।
লেদা পোকা ছিল আক্রমণ। একটু জোরে কথা বলুন, ভাবি কি খাওয়ায় নাই?
না, খাওয়াইছে লেদা, লেদা পোকা।
আচ্ছা, আমাদের তো বৌদি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পোকার জন্য আপনার এখানে কি ওষুধ দেওয়া হয়েছিল একটু বলেন তো?
তো অন্য কোম্পানির ব্যবহার করছিলাম,
আগে অন্য কোম্পানির, তারপরে ও কোন কোম্পানির ওষুধ দিছে?
উনি দিছিল আর কি এসিআই কোম্পানির full time।
Full time. Full time. আচ্ছা, ফুল টাইম যে আপনি ব্যবহার করলেন আপনার জমিতে, তখন যখন ব্যবহার করেন নাই তখন কি পোকামাকড় ছিল?
হ্যাঁ, ও আগে ছিল, কিন্তু যখন থেকে ফুল টাইম ব্যবহার করছি তখন থেকে দেখা যাচ্ছে না খেতে,
তার মানে হলো আগে অন্য কোম্পানি ব্যবহার করলে অল্প অল্প করে কিছু ছিল, কিন্তু ফুল টাইম দেওয়ার পরে আর এই সমস্যাটা নাই এবং ওই পোকামাকড় পাওয়া যায় নাই।
অল্প অল্প ছিল না, আর বাড়ে নাই।
এখন হচ্ছে এই যে ফুল টাইম আপনি দিলেন, ফুল টাইম দেওয়াতে আপনার কি মনে হচ্ছে অন্য ওষুধের থেকে ভালো নাকি খারাপ?
না, আমি তো ভালোই মনে করলাম।
আচ্ছা, তাহলে এখন পর্যন্ত মোটামুটি এটা কতদিন আগে ব্যবহার করছেন?
এটা মানে শেষ স্প্রেটা
না, প্রথম স্প্রে কবে দিয়েছিলেন ফুল টাইম?
এক মাস।
এক মাস। এই এক মাস পরে থেকে কি শুধু ফুল টাইম ব্যবহার করতেছেন?
হ্যাঁ, এরপর থেকে ফুল টাইম ব্যবহার করতেছি।
ফুল টাইম ব্যবহার করার পরে অন্যরকম পোকা, ওই পোকামাকড়, লেদা পোকা বা মাজরা পোকা যেটাই বলেন না কেন, ওই যেগুলো আর কি পাতা কাটে আর কি, এই ভেতরের দিকে যে খায় এই পোকাটা আর আসে নাই।
না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, পাতা খাওয়া ওটা দেখা যাচ্ছে না, না না দেখা যাচ্ছে না।
তাহলে আপনি মোটামুটি এসিআই কোম্পানি ব্যবহার করে খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
তাহলে অন্য ওষুধ ব্যবহার করবেন তাহলে এসিআই কোম্পানির?
হ্যাঁ, অবশ্যই এসি
আচ্ছা, এখানে কি আশেপাশে আর কেউ কপি চাষ করছে?
আছে, আমার এই পাশে আরেক ক্ষেত আছে।
আপনি কাউকে এরকম পরামর্শ দিছিলেন
না, উনি তো এখন অনেক আগের আবাদি, কিন্তু উনি কি কি ব্যবহার করে উনি আমাকে বলে না, কিন্তু আমি জাস্ট বিকাশের কাছ থেকে একটু তথ্য নেই, বা উনিও আমাকে তথ্য দেয়।
না আপনি নতুন? তাতে কি মানে ফসলের অবস্থা কি মোটামুটি সন্তোষজনক?
আছে, আছে, ভালোই আছে।
দেখ আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আশা করি আপনি আমাদের এসি এর সাথেই থাকবেন।
হ্যাঁ, অবশ্যই।
তো আমরা আশা করছি আপনি আমাদের সাথে থাকবেন। যে কোনো পরামর্শ হলে আমাদের যে স্থানীয় বিপিও আছে বিকাশ, তাকে একটু জানাবেন এবং বিকাশের পরামর্শে আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই খুশি।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই। হ্যাঁ।